আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন যাচ্ছি ঢাকা দোহার জয়পাড়ার গরুর হাটে। এই গরুগুলো নিয়ে আসছে চর শালেপুর থেকে। এখানে বিভিন্ন ধরনের গরু আছে, ষাঁড় গরু, তারপরে বাছুর গরু, এরপরে দুধাল গরু, সব ধরনের গরু আছে। এই হাটে নিয়ে বিক্রি করবে। আপনাদেরকে জয়পাড়ার হাটটা পুরো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবে এবং জয়পাড়ার হাটে বাছুর গরুর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে সে দাম দরও জানাবো। আশা করি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে বর্তমানে গরুর দাম কিন্তু খুব সস্তায় গেল। আমি পুরো হাটটা ঘুরে ঘুরে যা দেখলাম আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমানে 40, 30, 40 হাজার টাকার মধ্যে বাছুর গরু পাওয়া যাচ্ছে, দেশি জাতের গরু, এবং একটু বড় সাইজের গরুগুলো তুলনামূলক অনেক সস্তায়। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা সরাসরি হাটের দিকে যাই। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম গরুর ঘাটে, জয়পাড়ার গরুর হাট। বিভিন্ন ধরনের বাছুর আছে দেখেন। কাকা, এই বাছুর দুটো কত চান?
৫,০৮৫ চাইছি।
85। বয়স কত?
বয়স কত করে? এক বছর করে।
হ্যাঁ, এক বছর।
এক বছর করে।
এক বছরের বাছুর 80,000 টাকা, দুইটা 80,000। জয়পাড়ার হাটটা আজকে কিন্তু খুবই জমজমাট হয়ে গেছে দেখেন। গরু ছাগল সব জিনিসই ভরপুর আসছে আজকে হাটের মধ্যে। আপনাদেরকে কিছু গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর কিছু ছাগলের দাম। আগে গরুর দামটা দেখি। নিয়ে আসছে বাছুর। বাছুরের বয়স কত ভাই?
বয়স 5 মাস।
5 মাস। দাম চাইতেছেন কত?
দাম তো যাচ্ছি 40।
40,000। আর বাছুর দেখেন, বাছুরটা 70,000 টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেল। এখানে কিন্তু শালেপুর চর থেকে যে গরুগুলো আসছে সেই গরুগুলো কিন্তু একদম পিওর ঘাস খাওয়া গরু, কোনো ফিট পিট খাওয়া না। তো সেই গরুগুলার দাম কত করে বাজারে উঠতেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন সামনে যাই।
চরের থেকে যে গরুগুলো আনছে, এই একটা গরু, এগুলো শালিপুর চর থেকে আনলেন না?
হ্যাঁ।
এটার দাম কত চাইতেছে?
60,000 স্যার।
60,000 চায়।
কয় টাকা? না, 60,000 বিরাশি।
82,000 চাইতেছে, দাম 60,000 উঠছে না। গরুগুলো দেখছেন একদম মানে রোগ বালাই মুক্ত গরু, দেশাল গরু।
দেশাল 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 গরু।
এখানে আরো কয়েকটা আছে।
সব শালিপুরে।
গরুর কালার দেখছেন সেই।
গোড় আমার 5,000 কিনা হিসাব করো।
এটা চাইতেছেন কত ভাই?
80।
80,000। এই সাইডে কিন্তু আরো গরু আছে, এগুলো সব শালিপুর চরের গরু। যে গরুগুলো আমরা নৌকা থেকে নিয়ে আসলাম, এগুলো সেই গরু। এখানে একটা গরুর দাম দর হইতাছে, দেখি কত টাকা দাম উঠে। গরু এটা বিক্রি হয়ে গেল নি? ওই কাকা কত নিল? দামটা জানতে পারলাম না।
তো আনন্দ ভাই আমি বেশি পরে বেশি।
তুই কি একটা গরু বেচবা না? কে? এটা কি ধরনের কথা? এই গরু জোড়ার দাম যদি 1.5 লক্ষ টাকা দর আবার থাকে টাকা
এই যে 55 তো নিবি।
55 টাকা নেই, এই জোড়া কি করবো?
কামাইবো যা ভাগে যা।
হ্যাঁ
ভাই
খারাপ
বেলা কি বলে কথা শুনেন।
আমার কথা হচ্ছে গরু বেচে না আমি বেশি না পেছাল গরু আমার সাথে বেশি বেচে না হইলে কি
10,000 টাকা দাও, 10,000 টাকা। ওই কি ওনার দুটা গরু নিম আমরা, ঠিক আছে, আমরা কাইকে বাড়ির মধ্যে নিম কে দেখুন সব কাশ্মীরি আপেল
65 দাম ভাই।
বেশ পানা করে তুমি এখানে 80,000 করে গরু, এখানে 80,000 করে গরু।
বেচলে দেবে শুনলে দেহে বেশি আমি দেহে বেশি আমার তো কিনা কিনা
ওই দিন
65,000 টাকা দাম উঠছে এই গরুর।
এই দাম দিছে 1,55,000।
মানে দুইটা গরু 1,55,000 টাকা, তাও দিবে না।
না।
যে জোড়া নিচ্ছি দাম জোড়া গরু না,
হ্যাঁ চাই কত ভাই?
1,65,000।
1,65,000। 10,000 টাকার, 10,000 টাকার জন্য গরু দিতেছে না।
কেন দিন
গরু দুইটা বেশ বড়ই আছে।
আহো কথা কইছি বেলা।
এটা কত? 70,000 টাকা যাইতেছে এই গরুটা, দেশাল গরু। 70,000 টাকা চাইতেছে গরুর দামটা।
ওই মনুরাজ
দামাই নিন, বুঝেন নাই? টাকা পয়সা বলতো দামাই নিন, ভালো গেছে।
আমি 60,000 চলবো ভাই।
গাছ 60,000 তো আবার 2 মনে, তারপরে পুরো আড়াই দিলে 1 মনে দেবো কেটা?
60,000।
আর একটা দেবো তোষটা দেন ভাই, দামাই পারেন ভাই, এই যে তোষ দেন তুমি দেন দামাই পারেন।
60,000 কইছেন
বেশি গেল না ভাই?
হ্যালো,
না, তার 5,000 কই আরো দিব না কত কি 60 তো কই হালাই
গরু তো এই লেন্সের পাই নাই, তারপরে ওই যে মুরগিটার লিগাও 2-3 জায়গায় ফোন লাগাইছি, দেখতে আসি।
দাম রসুন কত কত পাতলা তাকে সাইড
বয়স হচ্ছে
বসে যে জামাই পারবেন গুনারা কিনে নিয়ে যায়, কাটবেন ওই ফক্কা
মানে মেঘলা দেন দিক কোনো কেউ আসেনি।
এ রে দেন গা, অগ দেন গা।
বেরো ফক্কা
মানে কি করো, গরু তো রেঞ্জে পাইতাছে না।
বাইনা দিবেন ভাই।
বাইনার লোক আছে আমার,
হ্যাঁ লোক আমরা দিয়ে ফেল না ভাই, আমরা কথা আমরা দিয়ে ফেল না, এটাই দেব
লোক বাড়ির লোক
2 মণ 25 কেজি 10 কেজি।
কয় মু ভাই 110 কেজি আছে, পরে ঢোকালাম না।
110 কেজি ওটা কত
কোনটা ওটা ফক্কা? হ্যাঁ কেন ফক্কা পেট গোলা পেট দাও দিয়ে দাও গা।
গরুটা বেশ,
ও যেহেতু কইব ওখানে কই লাভ নাই। আরে গরু যে পেট হয়ে নেবো, গরু খালি পেট হয়ে নেবো।
গরুর দাম কত চাইতেছেন ভাই?
থাপড়াতে থাপড়াতে তো একের দিলেন, একের
70,000।
70,000।
60,000 কইছি,
70,000 বলছে, 60,000 কইছে।
60,000 বলছি, 60,000
ভালো গেছে, 60,000 কইছে, ভালো গেছে।
দেন, দিবেন।
আমি রোজ ওটা নেন গা, যেটা গোছ বেশি ওটা নেন গা, আমার নিলাম ওটা নেন গা।
এখানে আসেন।
মাঝে মাঝে এই গরুটা 35,000 টাকা, 65,000 টাকা চাইতেছেন না?
হ্যাঁ
কত চাইছে?
65,000। দেশাল গরু, 4 বছর না?
স্যার বাসু
19,000 টাকা। ভালো বড় তো, এত বড় খাসিতে কি করবেন? অনুষ্ঠান আছে নি?
হ্যাঁ, অনুষ্ঠান আছে।
বাড়িতে অনুষ্ঠান আছে। গরু বেচছিলেন দুইটা, কত?
এটা বেশি হলো 43,500, আর এটা বেশি হলো 66,000।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, মাশাল্লাহ ভালো বেচছেন, দ্রুত বেচে ফেলাইছেন।
66। হ্যাঁ, সারা তাত বেঁচে
মানে আর কে কে আছে গরু বেচার বাকি?
ওই ওরা আছে তোমার, তোরা বেছে নাই, বেশি কিনা বেচবো কেমন?
তাই। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। এগুলা কি
এই সব পার্টি কাকা, এই সব আছে আমার
পাড়ি? পাড়ি কত করে, কেমন দাম?
কাকা। দুইটা দাম করে 15,000 দেয় না, ওইটা দাম করে 5,000, 5,500 দাম করে, ওইটা দাম করে 6,500।
দুইটা 15।
কি করুন ভাই, আসি ভাই খুব কষ্টের মধ্যে ভাই।
এখন তো হাসিল লাগে না যারা কিনবো।
হাসিল তো লাগে না ভাই, কিন্তু ভাই তেল চারটা ভাই ছাড়ে না ভাই, বুঝলেন? আসি ভাই খুব সমস্যার মধ্যে ভাই, বুঝছেন? যার যার জ্বালা ভাই হে জানে, আল্লাহ ছাড়া আপন বলতে আর আমার আর কেউ নাই এই দুনিয়াতে। যত সব মানুষ দেখেন ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ ছাড়া আর কোনো মানুষ নাই। দোয়া করেন জানি ভালোভাবে চলা পারি, মানুষের জানি দোয়া নিবার পারি, এটাই আপনার কাছে আমার দাবি।
কাকে একটা ছাগল পাঠি নিয়েছেন না? কত দাম, কত এটা? কত? 9,000 টাকা। কি কিনতে আসছো তুমি? খাসি। কত টাকা বাজেট? কত বাজেট? কত, কয় টাকা দিয়ে কিনবা? 20,000। চলো খাসি দেখি তোমার সাথে সাথে আসো, চলো কোনটা দেখবা, চলো দেখো খাসি দেখো, জিজ্ঞেস করো, দাম জিজ্ঞেস করো। কত কাকা দাম কত?
করবেন না, করবেন না,
16,000, 16,000, 16,000। 16,000। না, 12,000 দিম না।
বেশ বড় বড়। ভাই এটা দাম।
ছাগল না তোতা? রাম। জয়পাড়ার হাটে এখানে বেশিরভাগই ব্যবসায়ী, গৃহস্থর কাছ থেকে কিনে এরা ব্যবসা করতেছে। আমি চাইতেছি গৃহস্থের সাথে সরাসরি কথা বলতে। দেখি এই পাশে গৃহস্থ পাওয়া যায় কিনা। ৯,৫০০ টাকা দাম চাইতেছে। কতগুলো আনছিলেন খাসি? ৯টা। বেচা হয়েছে দু একটা? দু একটা বেচছেন? ও, 4টা আছে। ভরপুর বেচা কেনা চলতেছে।